বাঁকুড়া জয়পুর গোপালনগর নেতাজী যুব সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উদ্বোধন হয়ে গেল বাঙালির প্রিয় খেলা ফুটবল। একদিকে মাঠভর্তি দর্শক, অন্যদিকে দুর্দান্ত একাধিক পুরস্কার, সব মিলিয়ে জমে উঠল আজকের এই ফুটবল খেলা উদ্বোধনী ম্যাচে। আজকের যে দুটি দল অংশগ্রহণ করেছিল এই উদ্বোধনী ম্যাচে, সেই দুটি দল হলো তেলিবেরিয়া যুব কল্যাণ সংঘ বনাম এমআর পাওয়ার ইউনাইটেড। প্রথম থেকেই দুটি দল দুর্ধর্ষ পারফরমেন্স করলেও শেষে তেলিবেরিয়া যুব কল্যাণ সংঘ এমআর পাওয়ার ইউনাইটেডকে টু পয়েন্ট জিরো গোলে হারিয়ে বিজয়ী হয়। এই রানিং ফুটবল টুর্নামেন্টের ফুটবল খেলায় অংশগ্রহণ করেছে আটটি দল। এই নকআউট রানিং ফুটবল টুর্নামেন্ট প্রতি বছর করে আসছেন নেতাজি যুব সংঘের সদস্যরা। মাঠভর্তি দর্শক, টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা চললেও খেলার মাঠে এক অন্য ছবি ধরা পড়ল গোপালনগর ফুটবল মাঠে। একেবারে জয়পুর ব্লকের প্রত্যন্ত গ্রাম গোপালনগর, সেই গ্রামের মহিলারা যে ফুটবলকে এত ভালোবাসে তা আজকের মাঠে বসে আনন্দ উৎসাহ না দেখলে বোঝা যেত না। দর্শক হিসেবে দেখে গ্রামের মহিলারা বাড়ির কাজ সেরে সকলে একসাথে বসে খেলা দেখতে আসায় খুব আপ্লুত আনন্দিত বলেই মনে করছেন ক্লাবের সদস্য থেকে বিশিষ্ট ব্যক্তিরা সকলে। আজকের এই খেলায় উপস্থিত ছিলেন শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে জয়পুর পঞ্চায়েত সমিতির সদস্য, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে একাধিক জন প্রতিনিধি সকলে। এছাড়াও বিশিষ্ট খেলাপ্রেমিক, দর্শক, শিক্ষক থেকে শুরু করে বিশিষ্ট গুণীজন এই ফুটবল খেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
কটা করে হবে?